इखलास के अमाल ये जन्नत की हमरा, इखलास के अमाल ये जन्नत के हमरा, परहेज़ के मकासद है जो तक़वा से हासिल मांद, परहेज़ की मकासद है जो तक़वा से हासिल मांद। बग़ैर जो अमाल हो इखलास व तक़वा, बग़ैर जो अमाल हो इखलास व तक़वा, बर्बाद तेरे ज़िंदगी ऐ होश नज़रमांद, बर्बाद तेरे ज़िंदगी ऐ होश नज़रमांद। नूरे खुदा है कुफ्र की हर कत पे खंदा जान, नूरे खुदा है कुफ्र की हर कत पे खंदा जान, फूकों से ये चिराग बुझाया न जाएगा, फूकों से ये चिराग बुझाया न जाएगा। हर के दारद खौफ हक दर दिल मदम, जन्नतुल मअवा देहद ओरा मकाम, जुज़बा हक चीज़ मखाज इंसो जा, फज़ल ऊ आमस्ते दर जुमला जहां।
আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের মূল আলোচনার বিষয়বস্তুর নাম আমল। আমলের বাংলা অর্থ কাজ। কাজের আরবি আছে ফেলুন মানিও কাজ। দুই কাজের ব্যবধান হলো, দুনিয়ার কাজকে বলে ফেল, আখেরাতের কাজের বেলায় ব্যবহার হয় আমল। অথবা ফেল এমন কাজ যেটা করা মাত্র তার ক্রিয়া শেষ, আমল এমন কাজ যেটা করার পরে ক্রিয়া শুরু, শেষ নাই। দশ টাকা দান করছেন, একটা আমল করলেন, কাজ করলেন, ক্রিয়া কি শেষ? এটা চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত, সাদাকায়ে জারিয়া। এই আমল দুই প্রকার, নেক আমল আর বদ আমল। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা, জায়েদা, এগুলো সব নেক আমল।
হারাম, মাকরু তাহরিমি, তানজি, শিরক, বিদআত, গুনাহে সগীরা কবীরা, এগুলো সব বদ আমল। বদ আমল আবার দুই প্রকার, ফাহশা আর মুনকার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ চ্যালেঞ্জ দিয়া বলেন, আয় মুমিন, নামাজ এমন একটা আমল, এমন এক ইবাদতের মগজ, যে ইবাদত আর আমলের বিনিময় মানুষটাকে গুনাহ থেকে নেক আমলের প্যাকেটের মধ্যে ঢুকায় দিবে নামাজ। সমস্ত পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে নামাজ। আল্লাহর চ্যালেঞ্জ। কিন্তু প্রশ্ন বড় জটিল। নবী বলেন, মুমিন আর বেদিনদের ভেতরে ব্যবধান হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তরকুস সালাহ। মুমিনেরা নামাজ ছাড়ে না, বেঈমান যারা তারা নামাজ পড়ে না। প্রশ্ন বড় জটিল, মুসলমান মুমিন দাবি করে কেন নামাজ পড়ে না? আর একদল মুমিন নামাজিরা কেন গুনাহ থেকে বাঁচে না? মুসলমান দাবি করে নামাজ পড়ে না, আর একদল নামাজ পড়ে সুদের ব্যবসা ছাড়ে না, মিথ্যা কথা বলা বন্ধ করে না। আছে না নাই?
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसते दुनिया आज खुदा गाफिल बुदन, ने कमाशो नुकराहो फरजिंदजान।
একদল ওয়াজের দাওয়াত শুনে আসতে চাইছিল, আসতে পারে নাই, জরুরি কোনো কারণে, অসুস্থ, না হয় মায়ের কোনো খেদমত, না হয় বাবার কোনো খেদমত। আল্লাহ এদেরকে আসার যে সওয়াব তা দিয়ে দিবেন। কিন্তু আর এক দল আসার নিয়ত করে এসেই পড়েছেন, তারপরেও কপাল খারাপ, ওয়াজের দাওয়াত শুনিয়ে আজকে ঘরের থেকে বলে গেছে আমি মিরপুরে ওয়াজে যাই, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলের ভেতরে বসতে পারে নাই, দোকানপাটে গল্প গুজবে গুনাহে আড্ডায় লিপ্ত।
এরকম কেউ নাই। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আর একদল কপাল খারাপ বলার আছে, প্যান্ডেলের ভেতরে বসছেন, এরপরেও কপাল খারাপ। ওলামায়ে কেরামের চেহারা দেখবেন, বয়ান শুনবেন, কলবের দরজা খুলে রাখবেন, কলবের মধ্যে ঢুকাবেন। কিন্তু আল্লাহর বান্দা বয়ানে আসছেন, বসছেন প্যান্ডেলে, গজবের মোবাইল তাকে এই বরকত থেকে বঞ্চিত করে রেখেছে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। সব মোবাইলটা হাতে নিলেন কেন? বয়ান রেকর্ড করবেন। আপনার কাজটাই তো মিডিয়াওয়ালারা করতেছে। আপনার না রেকর্ড ভালো হবে না ছবি ভালো হবে? মিডিয়াওয়ালাদের রেকর্ড ভালো হবে, কথা ভালো হবে, সব ভালো। আপনার প্রয়োজনে কালকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিলেই তো হয়ে গেল। বুদ্ধি থাকলে নাকি ঘর জামাই থাকা লাগে না, এতটুকু বুদ্ধিও নেই নাকি মোবাইলটা বের করে আমাকে দেখাচ্ছেন আমি এক মোবাইলওয়ালা, না জিনেরে দেখাচ্ছেন? জিনেরা বয়ানের পরেই দেখবেন হঠাৎ করে মোবাইল নিয়ে উদাও। তাহলে আপনার এই জিনে যদি মোবাইলটা নিয়েই যায় তো বয়ান রেকর্ড করলেন, আমও গেল, সব গেল। আল্লাহ পাক সঠিক বুঝ আমাদেরকে দান করুন। আর এক দল কপাল পোড়া আছেন, এরা মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত না, বয়ানই শুনতেছেন। কিন্তু এদের অভ্যাস হলো এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বসে বসে বয়ান শুনবেন, ঠিক মোনাজাতের পাঁচ মিনিট আগে উঠে চলে যাবে। কেন? বয়ান এটা সফলতার চূড়ান্ত চাবি না, দোয়া হলো সফলতার চূড়ান্ত পুঁজি। এজন্য শয়তান অনেকের বয়ান শোনার রাস্তা ওপেন করে দেয়, কিন্তু দোয়ায় শরিক হতে দেয় না। যদি কবুল হয় তো তোরে তিরিশ বছর লাগায়া যে আকাম করাইছি সব বরবাদ।
এই জন্য ইবলিস ও চায় বয়ান আরো শুনো, সারা রাত শুনবা, মোনাজাত না দিয়ে চলে যাবা। কারণ ইবলিস জানে আমি আলেম কি জানি, এর থেকে এক হাজার কোটি গুণ বেশি ইবলিস এলেম সম্পর্কে ওর অভিজ্ঞতাও ভালো করে জানে যে মোনাজাতের মধ্যে যদি বসে একজন আল্লাহর বান্দার দোয়া কবুল হলে পুরা ময়দানের মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এটা আমার থেকে ইবলিস ভালো জানে, এই জন্য দোয়ায় শরীক হতে দিবে না। দেখেন না, বসছে, ফাঁকে ফাঁকে উঠতেছে, কেউ বাদাম চাবাইতেছে, কেউ পান খাচ্ছে, আর কেউ ফাঁকে ফাঁকে বাইরে গিয়ে বিড়ি টানতেছে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। এর থেকে আর বড় কোনো দোয়া আছে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মোনাজাত দিয়া যাওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? হাত দেখান দরকার নেই। স্বাধীনতার কত বছর, বাউান্ন তেপ্পান্ন বছরের ভিতরে আমগো হুজুরগো হাত উঁচা কইরা ধোকা কম দেন নাই, আর হাত উঁচা করার দরকার নেই। আমরা জিহাদ চাই, পুলিশ দেখলে কেউ নেই, এটাও বলে ঠিক। তা ব্যাঠিক কি?
আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনার উম্মতকে জানায় দেন যারা আমার সাথে মোলাকাত করতে চায়,
আল্লাহরে রাজি রাইখা ঠিক অন্তর থেকে বলেন, আল্লাহরে দেখতে চাননি, আল্লাহর সাথে মোলাকাতের তামান্না আসেনি দিলে? এত সুন্দর আসমান বানাইলেন, তার একটু দেখতে মনে চায় না? এত সুন্দর কণ্ঠ দান করছেন কে? সে আল্লাহকে দেখতে মনে চায় না?
এত সুন্দর সূর্য, চাঁদ, তারকা, এত সুন্দর জমিন, এত সুন্দর পাহাড়, ফুলের বাগানে গিয়ে দেখেন কত সুন্দর রং বেরঙের ফুল,
এত সুন্দর আসমান আর জমিন যিনি বানাইছেন তিনি না জানি কত সুন্দর।
আল্লাহ বলেন, নবী জানায় দেন আমার সাথে যারা মোলাকাত করতে চায়
দুনিয়াতেই তাদের একটা ইতিবাচক কাজ করতে হবে, নেক আমল।
নেক আমল করতে গিয়া সাবধান, আমলের মধ্যে আমি আল্লাহর সাথে অন্যকে যেন অংশীদার না বানায়। অংশীদার একটা বাহ্যিক দৃষ্টিতে বানানো, এই কপাল দিয়া আল্লাহর সেজদা দিব, আবার আর একজনকে দিয়া আমি আল্লাহর জিনিসটা আর একজনারে দিলাম। আবার মনে মনেও কিছু এই অপরাধ হয়, আল্লাহরে যেমন আমি শক্তি ধর মনে করি, আমি আর একজন নেতাকে এরকম শক্তিওয়ালা মনে করি, এটা হলো আল্লাহর শক্তির সাথে আর একজনকে অংশীদার বানাইলাম, এর নাম শিরিক। আল্লাহ বলেন এই শিরিকের গুনাহ যারা করবা তাদের জিন্দেগির কোনো আমল কবুল হবে না। তুমি যত নেক আমল করো, শিরিকের এই ভাইরাসে তোমার সব ধ্বংস হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরিকের গুনাহ যারা করবা, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেন তাদের জন্য জান্নাত হারাম। ও আল্লাহ, দয়া ও মেহেরবানি করে শিরিকের গুনাহ থেকে আমাদের বেঁচে থেকে আমল করার তৌফিক দান করে। তৌফিকও চাইতে হবে, কারণ তৌফিক এটা আলাদা আর একটা নিয়ামত। আমার হাত যেমন আলাদা নিয়ামত, আমার চোখ আল্লাহর দেয়া নিয়ামত, আমার জবান একটা নিয়ামত, কথা বলা একটা নিয়ামত, আবার কথার মধ্যে মধুময় কথা বলা আর একটা নিয়ামত। কি কথা বলা এক নিয়ামত, আবার সুন্দরভাবে কথা বলাই সুন্দরভাবে কথা বলা আর একটা নিয়ামত। অনেকে কথা বলে, কারো কথায় দিল নরম হয় না, বরং তার কথা শুনলে মন খারাপ হয়ে যায়। আর একজনের কথা শুনলে দিলটা নরম হয়, চোখে পানি আসে। এটাও আল্লাহর বড় নিয়ামত। তৌফিক আল্লাহর নিয়ামত। আল্লাহ যদি তৌফিক না দেন, আমি হাজার চেষ্টা করলেও কোনো কাজে আমি কামিয়াব হতে পারবো না। আল্লাহ যদি আমার নিঃশ্বাসটা ভিতরে নেওয়ার পরে বের হওয়ার তৌফিক না দেন, আমার নিঃশ্বাস আর বের হবে না।
আমার একটা কদম উঠাইয়া আর একটা কদম দেওয়ার শক্তি যদি আল্লাহ তৌফিক না দেন তো আর হাঁটতে আমি পারব না। এজন্য পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়া শাসন করেছিলেন দুইজন, শোষণ করেছিল দুইজন। দেখছেননি কথার মধ্যে ব্যবধান? আবু জাহাল বলেছে, রসুল বলেছেন, ব্যবধান আছে না নেই? গোটা দুনিয়াটা শাসন করেছিলেন দুজন মুসলমান, গোটা দুনিয়াটা শোষণ করেছিল না ছিলেন? ছিল দুজন বেঈমান, বখতে নসর, আর একজন নমরুদ, কেউ বলেন সাদ্দাদ। আর দুইজন মুসলমান গোটা দুনিয়াটাকে শাসন করেছিলেন, একজন জুলকারনাইন আর একজন সুলাইমান। সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালাম, আল্লাহ তাকে নবুয়তের নেয়ামত দান করেছেন, সিয়াসাত বা খেলাফতের নেয়ামত দান করেছেন। একদিকে নবী, অপরদিকে রাষ্ট্র পরিচালক। আমার নবী একদিকে নবী রসুল, আবার রাষ্ট্র পরিচালনা করেন। সব নবীরা রাষ্ট্র পরিচালনা করেননি। দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, রহমতের নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, রসুলের হাতে গড়া স্বর্ণের মানুষ আবু বকর রাষ্ট্র পরিচালনা করেছেন, ওমর রাষ্ট্র পরিচালনা করেছেন, ওসমান রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহ এদেরকে দিয়ে দেখায় দিছেন কোন কাজ কিভাবে করলে মানুষ শান্তি পাবে। আল্লাহ সব দেখায় দিছেন নবী রসুল সাহাবাদের মাধ্যমে। আপনি কোনো কাজে গিয়া ব্রেক হবেন না যে এটা কেমনে করব। আমার রসুল ব্যবসা করেছেন, আবু বকর ব্যবসা করেছেন, ওমর ফারুক ব্যবসা করেছেন, হযরত ওসমান ব্যবসা করেছেন, হযরত আলী ব্যবসা করেছেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন। ব্যবসায়ী ভাই, আপনি ব্যবসার সিঁড়িতে বৈশা পেরেশানি হওয়ার দরকার নাই, কেমনে করব। নবী নিজে ব্যবসা করে, আবু বকর ব্যবসা করে দেখায় গেছেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় কাপড়ের দোকান ছিল, ব্যবসা করেছেন। নবী এজন্য বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। ও ব্যবসায়ীরা, সঠিকভাবে যদি হালালভাবে সততার সাথে ব্যবসা যদি করতে পারো, আমি মুহাম্মদ বলে গেলাম, আমার সাথেই তুমি জান্নাতে থাকবা।
এখন আপনি সত্য ব্যবসা করেন কিনা সাইনবোর্ড দেখলেই প্রমাণ। কি লেখছে? বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, ধোকাবাজ। কি বাজ? যারা লিখেছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এরা ধোকাবাজ, এরা সঠিক ব্যবসায়ী নয়। যারা রসুলের আদলে ব্যবসা করবে তারা লিখবেন বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। রসুল কয় এই লোকটা ফেরত নিলে কি পাবে? রসুল কয় একজন মানুষ থেকে তুমি মাল ফিরাইয়া যদি টাকা দাও ফিরাত ফেরত, ওই মালটা দান করলে যা পাইতো এটা তুমি অটোমেটিক পেয়ে যাবে। তাহলে ব্যবসার মধ্যে রসুলের আদর্শ আছে না নেই? আবার আল্লাহ কোরআনে বলেছেন ব্যবসার মধ্যে যারা ভেজাল করবি সাবধান, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তোদের জন্য আমি একটা কঠিন নিকৃষ্ট জাহান্নাম বানায় রাখছি, ওয়াইল নামক জাহান্নাম। এটা এত নিকৃষ্ট জাহান্নাম, এই ওয়াইল নামক জাহান্নামে মিথ্যাবাদীরাও যাবে। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আবার একদল নামাজিরাও ওয়াইল নামক জাহান্নামে যাবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। পরের পরে কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। মুসল্লি কারা? বেনামাজি না নামাজি? এ নামাজি মুসল্লি যারা আছেন, আল্লাহর কোরআন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নামে যাবে মুসল্লিরা। এবার আপনি কেমন মুসল্লি বসে বসে হিসাব করেন। এমপি সাহেব যদি আপনাকে ডাকে, আসো তোমার জন্য পুরস্কার রেখে দিলাম, নিয়ে যাও। আপনি যতই ব্যস্ত থাকেন, গোসল করে পরিপাটি হইয়া নতুন কাপড় পরে তাড়াতাড়ি চলে যাবেন, সুন্দর সাজে সজ্জিত হবেন। জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের মতো পবিত্র জায়গা জমিনে আর একটাও নাই। ওই ঘরে যারা ঢুকবে, ওই জায়গায় যারা যাবে, তারা রবের মেহমান, আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান আল্লাহ ডাকছেন, আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের মধ্যে আসো। আল্লাহর মেহমানেরা বিড়ি টানতে টানতে মসজিদে যায়, আল্লাহর মেহমানরা গেঞ্জি পরে মসজিদে যায়, আল্লাহর মেহমানদের গেঞ্জির ভেতরে বাঘ ভাল্লুক বানরের ছবি রাইখা যায়। এমন নামাজিরে আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য।
আবার আর এক জায়গায় চ্যালেঞ্জ দিছেন, নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে, পাপের জগৎ যা আছে সব পাপ থেকে ফিরাবে নামাজ। প্রশ্ন জটিল, মুসলমান কেন নামাজ পড়ে না? নামাজি বান্দা কেন গুনাহ থেকে ফিরে না? মুসলমান নামাজ কেন পড়ে না? আল্লাহর আযাবের ভয় নাই। নামাজি বান্দা গুনাহ কেন ছাড়ে না? নামাজটা আল্লাহর জন্য পড়ে না, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, সমাজ রক্ষার জন্য। মাইনষে কি কইব জুমায় না গেলে, এই জন্য জুমায় যায়। দেখবেন জুমার সময় মসজিদ ভর্তি, একতলা দোতলা তিনতলা চারতলা রাস্তাঘাট। কমিটির সভাপতি সেক্রেটারি বলেন, আপনারা টাকা বাড়ায় দেন না কেন? মুসল্লি বেড়ে গেছে, মসজিদের জায়গা সংকুলান হচ্ছে না, জায়গা বাড়ানো দরকার, ছাদ দেওয়া দরকার। এত মুসল্লি জুমার সময়, এরা সব আফ্রিকার জঙ্গল থেকে আসছে, তো এরা ফজরে কইছিল। আবার জুমার সময় তুফান মতো এসে মোনাজাত দিয়া ভাগলো, আর আসরে খবর নেই। ফাওয়াইলুল লিল
মকুন সুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন ওয়া খা।
হ্যাঁ, ছোট ভাই মোটামুটি লেখাপড়া কিছু করছে, কোরআন শরীফ পইরা মোটামুটি একটা লম্বা জামা লাগাইয়া দেশে গেছি গা, মাথায় এক টুপি লাগাইছে, মানুষ খালি এখন হুজুর হুজুর কয়। আর রমাজান মাস আইছে যখন, হুজুর আমার বাসায় ইফতারি, আমার বাসায় সাহারি। মুন্সি মোল্লা হাফেজকারি এক রাইতে খায় তিন চার বাড়ি। আল্লাহ খাওয়াইলে আপনার হিংসা করে কোনো লাভ আছে? হ্যাঁ, এখন ছোট ভাই এত দাওয়াত, ডায়েরি মেনটেন করে, দাওয়াত আর দাওয়াত, শুধু খাওয়ায় না দিয়াও দেয়। বড় ভাই তো আলেম হয় নাই, বড় ভাই কই আমি তোর পিছনে যেই পরিমাণ কষ্ট করছি, খাইয়া না খাইয়া তোরে লেখাপড়া শিখানোর পিছনে আমি টাকা পয়সা দিয়েছি, তোর প্রস্রাব আমার গায়ে লাগাইছি, তুই এই পরিমাণ দাওয়াত খাইতেছ হোমানে, আমারে একটা বছর হয়ে গেল কেউ একবারও বলে না এন দুটো ভাত খান, হাদিয়া তো পরের কথা, আমি সইতে পারি না। ছোট ভাই কয়, ভাইজান একটা পরামর্শ দেই, যদি মানেন কাজে লাগবে, দাওয়াত বেড়ে যাবে, আপনিও নামাজ পড়া শুরু করেন, একটা জামা পরেন, টুপি পরেন, মসজিদে যান, নামাজ পড়েন।
এরপরে যদি দাওয়াত টাওয়াত না আইয়ে আপনি মোটামুটি নামাজ পড়তে থাকেন, তিরিশ এক মাস চল্লিশ দিন পড়েন, আমি আপনাকে সুন্দর এক হাদিয়া দিব। কি দিবি আগে কও। বলে আপনি যা চান। কয় না টাকা পয়সা দিবি। আচ্ছা ঠিক আছে, আমার যে হাদিয়া আসবে তার থেকে আমি আপনাকে পুরাটাও যদি চান আমি দিয়ে দিব। ছোট ভাইয়ের দাওয়াত যে দুনিয়ার জন্য যখন নামাজে ঢুকবে আস্তে আস্তে আখেরাতমুখী হয়ে যায়। বড় ভাই ছোট ভাইয়ের পরামর্শ নিয়ে দাওয়াত পাবে এই লোভে ঢুকলো, মোটামুটি একটা জামা পরছে, পরে মসজিদে যায় নামাজ পড়ে। এবার টুকটাক কিছু দাওয়াতও আসতেছে, হ্যাঁ তুমি এখন যেই লেবাস পরছো চলো ওই অমুক জায়গায় দোয়া আছে, একটু দোয়ায় শরীক হই। ও আসে যায় মসজিদে আসা যায়, মোটামুটি দিন গুইনা গুইনা চল্লিশ দিন পার হয়েছে। পার হওয়ার পর কয় যে টাকা দাও, ছোট ভাইরে বলতেছে। আপনি চল্লিশ দিন নামাজ পড়ার পরে টাকার মহাব্বত তো থাকার কথা না। আমি জানি তুই এমন একটা প্যাচ লাগাবি, এই জন্য ওই প্রথম দিন যে অজু করছি এই চল্লিশ দিন আর অজু করিনি, এক অজু দিয়া চালাই দিছি।
মাকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখা।